হ্যাঁ, ঘরের ভিতরে। দুইবার আইছি, 10 মিনিট 10 মিনিট পর পর আমি এই জায়গাটা আইছি বারবার। দুইবার আইছি আমি এই জায়গাটা দেখলে কিন্তু সত্য। মানে আমরা বাড়ির ছোট ভাই আমার এই খেলতে খেলতে ফুসকরিত গেছে আর কি, তো তারাও কিছু দেখতো না। তো এরপর যখন অনেকক্ষণ 15 মিনিট 20 মিনিট পরে গিয়ে দেখি যে এমন ফুসকরিত বাইসে আসলো আর কি।
এটা কোন জায়গা?
রাজনগর।
নাম কি?
আবুর নাম, বাচ্চার নাম শুভম সরকার।
হ্যাঁ, বাবার নাম কি?
বাবার নাম শান্তি সরকার।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 2 বছর হবে।
ঠিক আছে।
কাকড়াবন থানার এএসআই বেনুরঞ্জন দাস। একটা ইনফরমেশন পাইছি, একটা ছোট বাচ্চা জলে পড়ে নাকি মারা গেছে। তো এখানে আসে দেখতে পারলাম তারা নাকি বাচ্চাটাকে ওই জীবিত আছে মনে করে টেপানিয়া লয়ে গেছে। টেপানিয়া ডাক্তার তখন দেখিয়া পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা ডেড, মারা গেছে।
কোন জায়গায় ঘটনাটা?
এটা ঘটনা হয়েছে রাজনগর বাটার কাছে।
নামটা জানা গেছে?
এবং বাচ্চাটাকে এখন টেপানিয়া ডাক্তারের কাছে এখন বাড়িতে নিয়ে আইছে। বাচ্চাটার বয়স হয়েছে 2 বছর।
নামটা?
নামটা আমি বলছি।
2 বছর হইছে না তো?
বাবার নাম হলো শান্তি সরকার।
বাচ্চার নামটা?
বাচ্চার নাম শুভ সরকার। বাচ্চার বয়সটা হয়েছে 2 বছর।
বাড়ির মধ্যে বাচ্চারা।